দুই হাজার পঁচিশ সালে ফেসবুকের মাধ্যমে অনেকে ইনকাম করতে চান। তো এর জন্য আপনাকে কি করতে হবে, শুরুতে একটি পেজ খুলে নিতে হবে। তো পেজটা খুলবেন কিভাবে, কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট কাজে। চলেন কিভাবে কি করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি আমার একটা অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি। তারপর এইখানে যে থ্রি ডট বাটন রয়েছে এই যে ফেসবুকের, সেখানে ক্লিক করে নেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে অন্য একটি ইন্টারফেস। তো এখানে দুইভাবে করা যায়, একটা হচ্ছে আপনার যে দেখেন এই যে পেজ নামের যে অপশন হাতের বামের সাইডে এখানে, আর একটা আপনার এখানে লেখাই আছে দেখেন যে create a new profile or page. আপনি দুই জায়গায় থেকে কিন্তু ওপেন করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি পেজ থেকে। তো পেজে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে আরও একটি ইন্টারফেস। দেন আপনি এখানে ক্রিয়েট নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর আপনার সামনে এখানে দুইটা জিনিস আসবে, একটা হলো প্রফেশনাল আর একটা হচ্ছে পার্সোনাল। আপনি কোন কাজে ব্যবহার করবেন সেটা এখানে বলছে। তো আপনি কোন কাজে ব্যবহার করবেন, তো আমি প্রফেশনালি ই করে নিলাম। তবে নেক্সট নেক্সট অপশনে যাওয়ার পর আপনি কি নাম দিয়ে পেজটা খুলতে চাচ্ছেন। তো আমি আপাতত আমি আমার নাম দিয়ে পেজটি খুলতে চাচ্ছি। আপনারা আপনাদের নাম দিয়েও খুলতে পারেন, বা আপনার যদি কোনো চিন্তা ভাবনা থাকে যে এই টাইপের নাম দিয়ে আমি পেজটা খুলতে চাচ্ছি, খুলতে পারেন, সমস্যা নাই। তো আমি এখানে দেওয়ার পর এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন। তো এখানে আপনি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি দিতে পারেন। তারপরে তো পরবর্তীতে আপনি চাইলে কিন্তু এই ক্যাটাগরি চেঞ্জ করে দিতে পারেন, বা আপনি যেটা দিতে চান সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি আপাতত বোঝানোর জন্য দুইটা ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। তো ক্রিয়েট ক্রিয়েট অপশনে দেওয়ার পর আপনার সামনে চলে আসবে আরও একটি ইন্টারফেস। তো এই যে চলে আসলো, এখানে জেনারেল মানে বায়ো দিতে বলতেছে, কন্ট্যাক্ট, ওয়েবসাইট। তো এইগুলা আপনি চাইলে পরে স্টেপ বাই স্টেপ দিতে পারেন, সমস্যা নেই। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে চলে আসলো অলরেডি আপনি যে পেজটা খুলেছেন মিস শিরিন শিলা নামে হয়ে গিয়েছে। তো আমি নেক্সট অপশনে যাই। নেক্সট অপশনে যাওয়ার পর আপনাকে বলতেছে কিছু ফ্রেন্ডকে ই করার জন্য, মানে ইনভাইট করার জন্য। তো সেটাও আমি পরবর্তী করে নেব। তারপর আপনার এখানে খালি ডান দিয়ে দিবেন, যা অপশন আসবে শুধু দিয়ে দিবেন। তো ফাইনালি আমার কিন্তু খোলা হয়ে গেল একটি পেজ, দেখতে পাচ্ছেন এই যে ডিজিটাল ক্রিয়েটর। তো আশা করি আপনারা পেজ কিভাবে খুলবেন সেটা বুঝে গিয়েছেন। তারপর স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।